যে চব্বিশের এই সকল শহীদদেরকে কখনো আপনাদের স্মৃতি থেকে মুছে দিতে দিয়েন না। চব্বিশের এই সকল আহতদেরকে কখনো তাদের পা হারানোর জন্য, কখনো তাদের চোখ হারানোর জন্য অনুতাপ বোধ করতে দিয়েন না, তাদেরকে গর্ববোধ করান। তাদের জন্য যেন কখনো এরকম মনে না হয় যে আজকে তাদের এই পা হারানোটা বৃথা হচ্ছে, আজকে তাদের এই চোখ হারানোটা, হাত হারানোটা বৃথা হচ্ছে। আমাদের সকলের দায়িত্ব এই সকল ত্যাগের মর্ম এই দেশে প্রতিষ্ঠা করা, এই সকল ত্যাগের মূল্যায়ন এই দেশে প্রতিষ্ঠা করা। সেটি তখনই প্রতিষ্ঠা হবে যখন আমরা এই দেশে স্বৈরাচার হাসিনার সুবিচার অর্থাৎ ফাঁসি নিশ্চিত করতে পারব। আমরা চাই এই স্বৈরাচার হাসিনা এই দেশে যেই স্বৈরাচারী কায়দায় লক্ষ লক্ষ সন্তানকে তারা গুম করেছে, ষোলো বছরে তারা হাজারো পরিবারকে তারা সন্তান হারা করেছে, মাকে তারা বিধবা করেছে, অনেক বোনকে। আমরা বিশ্বাস করি এই হাসিনার বিচার এই মাটিতে, বাংলার মাটিতে হবে এবং আপনারা সবাই মিলে সেই শহীদের মায়েরা সেদিন আনন্দের কান্না করবেন এবং আমরা আপনাদের সাথে গর্বের সাথে সেদিন দাঁড়িয়ে থাকতে পারবো এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে মিলে আমরা সেই দিনের জন্য লড়াই করে যাচ্ছি। এবং যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকি, যতদিন পর্যন্ত আমাদের স্মৃতিতে সেই শহীদের কথা মনে থাকে, সেই শহীদের সেই ত্যাগ আমাদের মধ্যে বিরাজ করে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই ছোট্ট জীবনটুকু নিয়ে আমরা এই জায়গায় জায়গায় যাব এবং আপনাদের কথা শুনবো এবং সেটির জন্য আমরা আমাদের জীবনের শেষ লড়াইটুকু করে যাব। আমি স্পষ্ট ভাষা বলে দিতে চাই, এই হাসিনার দোসর যারা এখনও রাজশাহী জেলায় আছে, যারা এখনও নির্ভীকভাবে চলাফেরা করছে এবং যারা এখনও এই থানায় পুলিশের মাধ্যমে প্রেশার করার চেষ্টা করছে অথবা এই মামলা মোকদ্দমায় প্রভাব খাটানোর চেষ্টা করছে, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, এখনও চব্বিশের শহীদের লিস্ট শেষ হয় নাই। দরকার হলে চব্বিশের শহীদের লিস্ট আমরা নিজেরা মৃত্যুবরণ করব, শাহাদাত বরণ করব, তারপরও এই স্বৈরাচারী হাসিনার যত দোসর এই রাজশাহী জেলায় আছে সকলকে আমরা ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ।
সকলকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই স্বৈরাচারী হাসিনার যত দোসর যারা আছে, এই পুলিশ ভাই যারা আছে, তাদের সকলকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের হাতে যেই গুনাহ আছে, যে পাপ আছে আগের, সেটি আসলে এই স্বৈরাচার হাসিনার কারণে হয়েছিল। আপনারা সেখান থেকে সেই যন্ত্র হয়ে গিয়েছিলেন, আপনারা সেই যন্ত্র থেকে মানব হয়ে ওঠেন। আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের এখনও প্রায়শ্চিত্ত করার সময় আছে। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, যদি এবারের মতো আপনারা প্রায়শ্চিত্ত না করেন, আপনারা নিজেদেরকে কখনো মাফ করে করতে পারবেন না। আপনাদের উচিত এবারই সেই সুযোগ, প্রায়শ্চিত্ত করার সুযোগ, সেই স্বৈরাচারী হাসিনার যেই কালিমা আপনাদের উপরে লাগিয়ে দিয়ে গেছে, সেটি এবার আপনাদের পবিত্র করার সুযোগ এসেছে। আপনারা নিজ দায়িত্বে সকল স্বৈরাচারের দোসরের মামলা পুলিশ নিজ দায়িত্বে করে নেবেন এবং সেখানে যত ধরনের সহযোগিতা দরকার আমাদের এই আহত পরিবারের, এই শহীদ পরিবারের, তাদের কাছ থেকে নেবেন। কেউ কোনো ধরনের এই ব্যাপারে উদাসীনতা দেখাবেন না, তাহলে এই বাংলাদেশে এবং এর পরকালেও আপনারা নিজেদেরকে মাফ করতে পারবেন না। আমরা মনে করি এখনই সময় এসেছে, যত আহত এবং শহীদ পরিবার আছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। আমরা আজকে যেই নামগুলি নিয়েছি এবং যেই সকল পুলিশরা এবং যেই সকল প্রশাসনে থাকা ব্যক্তিরা এই উদাসীনতা দেখাচ্ছেন, তাদের নামও আমরা লিস্ট করে রাখছি এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব, তাদেরকে জনগণের সেবায় তারা কেন উদাসীনতা দেখাচ্ছে সে ব্যাপারে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং তারা যদি সেই দায়িত্ব না নিতে পারেন তাহলে ওই পুলিশের গদি ছেড়ে আপনারা চলে যান। আপনারা যদি জনসেবার কাজ না করতে পারেন, আপনারা যদি নিজেদের পাপের প্রায়শ্চিত্ত না করতে পারেন, তাহলে ওই পোশাক পরিধান করার কোনো দরকার নেই, তাহলে এই দেশের মানুষের সেবা করার অধিকার আপনারা রাখেন না। অর্থাৎ আপনাদের এখনই সময় এসেছে এই জনগণকে সহযোগিতা করার। দ্বিতীয়ত, আমরা সরকারের সর্বোচ্চ মহলে আমরা কথা বলছি, অনতিবিলম্বে রাষ্ট্রীয় পর্যায় থেকে এই সকল যেই শহীদের যে লিস্ট আছে, তারা যাদের নামে মামলা করতে চায় তাদের মামলা যেন করা হয়, সেই জন্য আমরা কথা বলছি। আশা করি খুব শীঘ্রই এটা সম্ভব হবে। এক্ষেত্রে আমি সাংবাদিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ এই ব্যাপারটিতে উদাসীনতা করবেন না। এই সকল শহীদ পরিবারের বক্তব্য আপনারা তুলে ধরবেন এবং সবার সামনে এটি স্পষ্ট করে নিয়ে আসবেন। আমরা মনে করি এই সাংবাদিক ভাইরা যদি নিজেদের জায়গায় স্বচ্ছ থাকে, তাহলে এই ডকুমেন্টেশনগুলি, এই তথ্যগুলি রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত পৌঁছানো সম্ভব। অর্থাৎ এই সাংবাদিকদের মাধ্যমে যে ফ্যাসিবাদ কায়েম করতে চেয়েছিল এই স্বৈরাচারী হাসিনা, সেই ফ্যাসিবাদ থেকে আমাদেরকে বের হতে হবে এবং সাংবাদিকদের স্বাধীন ও সার্বভৌম যে বাকস্বাধীনতা সেটি তাদেরকে তৈরি করে দিতে হবে। আজকের এই আয়োজনের জন্য আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং রাজশাহী জেলার যে সংগ্রামী ভাই ও বোনেরা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই বলে আমি আজকের বক্তব্য শেষ করছি। আমি মেহেরাব সিফাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।